এই বাপ্পি, কি অবস্থা ভাই?
জি ভাই, ভালো ভাই।
এই যে আজ কি করতেছেন?
এই তো আদার যে আগাছা হয়েছে, আগাছাগুলো পরিষ্কার করে দিচ্ছি।
আদা করেছেন কি? সুন্দর লাগছে না জিনিসটা দেখে?
জি অবশ্যই সুন্দর লাগছে, খুব সুন্দর হয়েছে।
এই জায়গাটা কি ছিল আগে?
এই জায়গাটা আগে ফেলানো ছিল, পরিত্যক্ত ছিল, বাগান আগান হয়ে থাকতো।
একদম পরিত্যক্ত, কোনো চাষবাস কিছু হতো না, কি ময়লা আবর্জনা থাকতো নাকি?
জি। না না না, ময়লা আবর্জনা হয়ে বাগান আগান হয়েছে, একটা বিশ্রী পরিবেশ সৃষ্টি ছিল।
তাতে তাতে কিন্তু আর একটু অসুবিধা ছিল, যেটা আপনার এই অন্যান্য গাছগুলো কিন্তু রোগ আক্রান্ত হওয়ার সম্ভাবনা ছিল নাকি?
জি। হ্যাঁ হ্যাঁ, আমে অনেক পোকা লাগতো।
সেই এই তো এইগুলো করে কি কি মনে হচ্ছে যে মানে আপনার করার কারণ কি?
আদা, এটা বস্তায় আদা চাষ আমরা অনেকভাবে হচ্ছে দেখেছি। দেখার পরে যে মনে হলো যে এই যে বস্তায় যদি মশলা জাতীয় ফসল চাষ করি, আদা কিংবা হলুদ, তাহলে অনেক ভালো হবে।
আচ্ছা,
এখন সেই হিসাবে আমরা প্রথম হচ্ছে এই ৩৫০ বস্তায় আদা চাষ করেছি। তা মোটামুটি আমার গাছ খুব সুন্দর আছে, 2 মাস মতন বয়স। এখন মনে হচ্ছে যে মোটা অঙ্কের একটা টাকা লাভ হবে, যা খরচের তুলনায় অনেক লাভ।
এই জায়গা এই প্রতি বস্তায় আপনার আদা করেছেন, আদা করতে যে আপনার প্রতি বস্তা প্রতি খরচ কেমন হচ্ছে?
জি। প্রতি বস্তায় ওই 25 থেকে 26 টাকা।
26 টাকা খরচ হচ্ছে।
জি, 26 টাকা।
26 টাকা খরচ হচ্ছে। আপনি প্রতি বস্তায় কিরকম আদা হবে বলে আপনি মনে করেন?
এখন মোটে না হলেও তো 1 কেজি হওয়ার একটা সম্ভাবনা আছে।
1 কেজি।
জি।
1 কেজি আদা হলে আমাদের বাজার মূল্য কিরকম হতে পারে আনুমানিক?
এখন যে সময় আদা উঠবে সেই সময় হয়তো একটু বাজার মূল্য কম থাকবে, 100-120 টাকা এরকম।
কম থাকবে। তাও তো আমরা দেখি যে যখন ওঠে তখন তো 100 টাকা বা 120 টাকার নিচে তো আসে না।
জি। না, 120 টাকার নিচে আসে না।
তো আমরা ধরে নিই 100 টাকা আমরা যদি বেচতে পারি তাহলে আমাদের কি পরিমাণ লাভ থাকতে পারে?
জি।
75 টাকার মতো লাভ থাকবে নাকি, বা 70 টাকা?
না না, তার 70-75 টাকা এরকম লাভ থাকবে।
আমি ধরে নিই 70 টাকা।
হ্যাঁ।
তো 70 টাকায় আসলে যদি এরকম যদি কেউ এরকম 500 বস্তা আদা করে তাহলে সেক্ষেত্রে কত টাকা হয়? তাহলে 535, মানে 35,000 টাকা একেবারে খরচ বাদ দিয়ে,
35,000 খরচ খরচা বাদ দিয়ে 35,000 টাকা। জি, সে লাভ করতে পারবে।
আপনি এরকম 1.5 শতক, 1.5 থেকে 2 শতক জায়গায় 35,000 টাকা বেনিফিট হবেন, লাভবান হবেন।
হ্যাঁ।
যেখানে একেবারে পরিত্যক্ত জায়গা, কোনো কাজে লাগছিল না, উল্টো এখন এই জায়গাটা আপনার দর্শনীয় হচ্ছে না।
না, আরো, হ্যাঁ, আরো খুব সুন্দর এখন।
তো এই এত সুন্দর থিওরি কোথায় পেলেন? এই কোথা থেকে শিখলেন?
হচ্ছে কৃষি সম্প্রসারণ অফিস থেকে মনে করেন যে পরামর্শ সহযোগিতা নিয়ে দেয়।
আবার তাই এই যে আবার দেখছি যে যশোর অঞ্চলে টেকসই কৃষি সম্প্রসারণ প্রকল্প, এই প্রকল্প থেকে কি কোনো ট্রেনিং পেয়েছেন নাকি?
হ্যাঁ, টেকসই কৃষি। জি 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 জি। হ্যাঁ, এই প্রকল্প থেকে ট্রেনিং নিয়েছি, আদার এই বীজ সার সব ওই প্রকল্পের আছে।
আচ্ছা আচ্ছা,
আমার মোটামুটি অল্প খরচে সম্পূর্ণটা প্রকল্পের কৃষি অফিসের।
ও যৎসামান্য আপনি ইয়ে দিয়েছেন আর বাকিটা প্রকল্প থেকে সর্ব করেছে।
জি। হ্যাঁ। জি।
করার পরে আপনি নিজে করলেন, কিন্তু এরপরে কি মনে হয় যে আপনি নিজে থেকেই সমস্ত খরচ দিয়ে করা উচিত?
হ্যাঁ, উচিত। আমরা আরো আরো কিছু আছে সেটা নিজেদের খরচে করা।
নিজেদের খরচে করেছেন, বাহ।
হ্যাঁ, আরো কিছু আছে আমাদের ওই সাইটে আছে, সে জায়গায় হচ্ছে মনে করেন যে সে গাছও একটু ছোট আছে।
যাক, আমাদের দর্শকদের উদ্দেশ্যে কিছু বলেন তাহলে, যে এই আদা করে আসলে কি সামনের দিন আমাদের যে পরিত্যক্ত জমি, আমাদের বাড়ির আশেপাশে বিভিন্ন জায়গা পড়ে থাকে, এই পড়ে থাকা জায়গাগুলো কি এইভাবে যদি মশলা জাতীয় ফসল করি, ঝাল, আদা, হলুদ, হ্যাঁ, এগুলো যদি করি, বা চুই ঝাল, এগুলো যদি আমরা এই গাছটা যদি চুই ঝাল থাকতো, তাও কিন্তু এই চুই ঝাল আছে নাকি?
হুম। যে আছে ওর গোড়ায় একটা চুই ঝাল আছে, কিন্তু সে ওই একটু মনে করেন যে দুর্বল হয়ে রয়েছে।
আচ্ছা আচ্ছা, তা যাই হোক, এরকম যদি চুই ঝাল থাকতো, হ্যাঁ, তারপর একটু কাগজি লেবু থাকতো, তাহলে কিন্তু আমাদের বাড়ির একটা পুষ্টির চাহিদা পূরণ হতো না, একটা পরিত্যক্ত জায়গা থেকে।
হুম। হ্যাঁ, পরিত্যক্ত জায়গা প্রত্যেকের উচিত যে ২-১০ বস্তা করে হলেও করার, যে পারিবারিক চাহিদাটা মিটুনি।
এভাবে যদি প্রত্যেকটা পরিবার যদি এরকম করে, যদি আমাদের 70% পরিবার যদি করে, তাহলে কিন্তু আমদানি নির্ভরতা অনেক কমে যাবে।
হ্যাঁ, আমদানি নির্ভরতা কমে যাবে। আর আদা তো অবশ্যই মানুষের লাগে।
হ্যাঁ, বাকি আচ্ছা আচ্ছা, ঠিক আছে বাপ্পি, ভালো লাগলো জিনিসটা দেখে, ধন্যবাদ। এইভাবে যদি সম্প্রসারণ হয়, আমরা আশা করি আমাদের মশলা জাতীয় ফসল বা বিভিন্ন যে এই আমদানি নির্ভরতা কমিয়ে আমরা আমাদের কাঙ্ক্ষিত লক্ষ্যে পৌঁছাতে পারবো, তাই না?
জি, ধন্যবাদ আপনাকে ভাই।
ধন্যবাদ।